আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শুভ বিকাল। এখন আমরা আছি ভাটিয়ারী মোড়ের পাশেই আলসাফা সিটি সেন্টার। এটা অনেক বড় একটা টাওয়ার। এটা মালিক পক্ষ একটি খাবার আয়োজন করেছে। খাবারের আয়োজনটি রান্নার দায়িত্বে আছি আমরা। তো খাবার আইটেম হচ্ছে কাচ্চি বিরিয়ানি, গরু সাদা তেহেরি, তারপর হচ্ছে ডিম কারি। সাড়ে তিনশো মানুষের আয়োজন, তিনশো থেকে সাড়ে তিনশো। দুপুরে ছিল মোলা দিয়ে আলু গোস্ত, সাদা ভাত। তো আমরা এখন ভাটিয়ারী একদম মোড়েই আলসাফা সিটি সেন্টার, একদম গ্রাউন্ডে ডিম কারি, গরু সাদা তেহেরি আর হচ্ছে দুই ডেক দুই ডেকচি কাচ্চি বিরিয়ানি। এটা হচ্ছে কাচ্চি খাসি মাংস ভালোভাবে ম্যারিনেট করা হচ্ছে, একটু আগেই মশলা দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো ফ্রেগনেন্স আসতেছে। এ হচ্ছে কাচ্চি বিরিয়ানির ডেক। মশলা এবং খাসির মাংসগুলো খুব ভালোভাবে ম্যারিনেট করা হচ্ছে, যাতে মশলাগুলো মাংসের মধ্যে পরিপূর্ণভাবে মশলাগুলো মিশে যায়। তো আলহামদুলিল্লাহ আজকে অক্সিজেন তিশা কমিউনিটি সেন্টার এবং ভাটিয়ারী এই দুটাতেই কাচ্চি প্রোগ্রাম চলতেছে আমাদের। কনস্ট্রাকশনের কাজ এখনো পুরোপুরি শেষ হয় নাই, তো নিচে গ্রাউন্ডে রান্নার জন্য জায়গাটি আমাদের দেওয়া হয়েছে। এ হচ্ছে কাজের অবস্থা। একটু আগে মশলা দেওয়া হয়েছে, তো একে একে ডেক্সিগুলো দমে দেওয়া হবে আরও পরে। জায়গাটি বিশাল বড়, সম্ভবত শপিং সেন্টার এবং উপরে ফ্ল্যাট হবে, একদম নতুন বিল্ডিং। এই হচ্ছে কাজের অবস্থা।
করলাম তো গো তাহলে ফোন সাইডটা ওইটার কি
হচ্ছে কাচ্চি আলু, বাদাম, বেরেস্তা, টক আলু বকরা।
এই রাখি না কিশমিশ দেন।
তো সবাই আমাদের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আমাদের আল্লাহর রহমতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কাজে খুব কর্মব্যস্ত সময় যাচ্ছে। তো এখন এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আপনাদের জন্য সবার জন্য দোয়া করতেছি আল্লাহর রহমতে। তো এখন বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
বাদে ফেলে রুমকো।